এবারে সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য দিল্লি থেকে আমন্ত্রণ পেয়েছেন পশ্চিম মেদিনীপুরের ডেবরার তাপস কুমার জানা এবং তার স্ত্রী গৌরী রানী জানা। তাপস 2016 সালে এবং গৌরী 2018 সালে মাদুর বয়নে বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়ে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। সবংয়ের বিখ্যাত মাদুরকাঠি দিয়ে তাদের তৈরি বিভিন্ন সামগ্রী পৌঁছে গেছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। আমন্ত্রণ পেয়ে অভিভূত এই দম্পতি কেন্দ্রীয় সরকারকে তাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমি অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই পড়াশোনার সঙ্গে সঙ্গে আমার বাবা মায়ের কাছ থেকে প্রথম মাদুরের কাজ বোনা শিখি এবং ওনাদের সোর্স অফ ইনকাম বলতে এটাই ছিল। আমার জীবনের যে মানে ছোটবেলা থেকে মাদুর থেকে মসনন্দে এসে যে পুরস্কার পেয়েছি বা আজকের এই মানে আমন্ত্রণ পাওয়ার জন্য আমি নিজেকে আমার জীবনের খুবই খুশি এবং যিনারা আমন্ত্রণ করেছেন ওনাদেরকে আমার অশেষ ধন্যবাদ।
আমার বয়স এখন 55। আমি ছোটবেলা থেকেই কাজ করছি। আমি 9-10 বছর বয়স থেকেই একবারে ছোটবেলায় খেলার ছলেই আমাদের এই কাজগুলো শেখা। বাবা মার যেহেতু আমাদের বংশ পরম্পরায় যেহেতু এটা কাজ, সেহেতু বাবা মার কাছে মানে খেলার ছলেই এই কাজ আমরা শিখে নিই। আমরা যখন সেই ছোটবেলায় এই কাজ শিখি, তখন তো আমরা মানে আজকের এই দিনটার কথা কোনোদিন ভাবতে পারিনি। এতটাই আনন্দিত, এতটাই গর্বিত, যেটা আমাদের মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা একবারে উচ্ছ্বসিত একবারে।